ওস্তাদের সাথে আছে, ওস্তাদ আমার উপরে দায়িত্ব দিয়ে দিছে।
দায়িত্ব দিয়ে দিছে।
জি
তো এখন আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, যদিও এটা অনেকে সত্য কথা বলে না, তো আপনি যে কাজটা করতেছেন এই কাজে আপনার বাংলাদেশের বেতন কত?
জি জি জি। বাংলাদেশে প্রায় 1,20,000।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সৌদি আরব কত বছর যাবত?
সৌদি আরব আজকে 5 বছর যাবত।
এখানে কি কাজ করেন?
এখানে কোম্পানিতে কাজ করি,
কোম্পানিতে কি কাজ?
কোম্পানিতে ইলেকট্রিশিয়ানের কাজ করি।
ও, ভিআইপি কাজ তাহলে।
জি জি।
বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে লেখাপড়া করতাম।
লেখাপড়া করতেন।
জি।
এর বাইরে কোনো কাজ করতেন?
না, এর বাইরে কোনো কাজ করি না, লেখাপড়া শিখিয়ে দেশে আসছি।
এই দেশে আসছেন। তো এই যে যে কাজে আসছেন, এই কাজটা কি শিখে আসছেন?
জি। এই কাজটা এখানে আসে শিখছি।
এখানে এসে হেল্পারি করে শিখছেন?
জি। হেল্পার থেকে ইলেকট্রিশিয়ান হয়েছি আর কি।
আচ্ছা, তো যারা যে আপনার এই কাজটা করতে চায়, অনেকে আগ্রহী আছে এই ইলেকট্রিশিয়ানের যে কাজটা আর কি, তো হেল্পারিতে আইসা কি এটা শেখা সম্ভব?
জি জি। হেল্পারের থেকে আসি, যদি মেধা থাকে, দক্ষ থাকে, তাহলে ওরা শিখতে পারবে, ওস্তাদের সাথে ভালো সম্পর্ক করে শিখতে পারবে।
শিখতে পারবে। ওস্তাদের সাথে ভালো ব্যবহার করতে হইব।
জি।
তো আপনি আচ্ছা,
ওস্তাদে কী কাজ করে এটা ফলো করতে হবে, ফলো করে দেখতে হবে, এটা দেমাগের মধ্যে সেট করতে হবে যে এটা আসলে করা উচিত, যে ওনার জন্য ভালো হবে।
ব্রেনে রাখা উচিত আর কি, তাই তো?
জি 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 জি।
তো এই যে আপনি 7 বছর না কয় বছর যাবত আছেন?
5 বছর যাবে।
5 বছর, সরি।
জি।
তো এই 5 বছরের মধ্যে আপনি কয় বছর যাবত এই কাজটা মানে শিখছেন? কয় বছর হয়েছে?
প্রথমে 1 বছর আমি হেল্পারের কাজ করছি।
আচ্ছা,
হেল্পারের কাজ করছি, অনেক ওস্তাদে অনেকভাবে অনেক কথা বলে, এটা কর ওইটা কর, এটা করতে হয়, ধৈর্য ধরে থাকতে হয়।
কথা শোনায়, হ্যাঁ, মানে আপনি ছোট হয়েছেন।
জি।
আচ্ছা
উনি আমাকে একটা জিনিস শিখাইতে হলে আমি ওনার কথা শুনতে হবে, শোনার পরে যে আল্লাহর রহমতে আস্তে আস্তে দেখতে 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 শিখছি আর কি।
আচ্ছা, এখন শিখে গেছেন।
জি।
তো এই যে 1 বছর আপনি আছেন, 5 বছর, 1 বছর দেখছেন, 4 বছর এখন কাজ পারেন।
এখন আমি ফুল কাজ করতেছি।
এখন কি উস্তাদের সাথে করতেছেন না উস্তাদের বাইরে?
ওস্তাদের সাথে আছে, ওস্তাদ আমার উপরে দায়িত্ব দিয়ে দিছে।
দায়িত্ব দিয়ে দিছে।
জি
তো এখন আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, যদিও এটা অনেকে সত্য কথা বলে না, তো আপনি যে কাজটা করতেছেন এই কাজে আপনার বাংলাদেশের বেতন কত?
জি জি জি। বাংলাদেশে প্রায় 1,20,000।